তোমরা যারা ঘরে বসে এই ইংলিশ কম্পালসারি ইংলিশের জন্য প্রস্তুতি নিতে চাও, তারা আমাদের গ্রামারগুলো, আমাদের রুলসগুলো আমরাই সম্ভবত খুবই অল্প কিছু রুলসের মধ্যেই ক্লাসগুলো কমপ্লিট করে থাকি। আমাদের সাজেশনটি নেওয়ার জন্য শিক্ষার্থী বন্ধুরা, আমরা দীর্ঘদিন দেশের সার্বিক পরিস্থিতির কথা মাথায় রেখে এবং সব পরিস্থিতির জন্য আমরা আমাদের English Advice পরিবারের পক্ষ থেকে ক্লাসগুলোতে অংশ নিতে পারিনি, বাট আমরা এখন থেকে ইনশাল্লাহ নিয়মিত আমাদের ক্লাসগুলোতে অংশ নেব। আজকে ঢাকা ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড যে সাতটি কলেজ, সেভেন কলেজ নামে পরিচিত, সেই কলেজগুলোর ইংলিশ প্রশ্ন নিয়ে কথা বলবো। আমাদের এক শিক্ষার্থী বন্ধুর বিশেষ অনুরোধে আজকে আমরা এই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো এবং আজকের এই ক্লাসটি অনার্স, ফাজিল, ডিগ্রি সকল শ্রেণীর জন্য ইকুয়াল ইম্পর্টেন্ট, কারণ ঢাকা ইউনিভার্সিটির অ্যাফিলিয়েটেড যে সাতটি কলেজ সহ অনার্স এবং ডিগ্রিতে পুরো ইংলিশ কম্পালসারি ইংলিশের সিলেবাসটি সেম। সুতরাং আমরা এই গ্রামারগুলো ভালো করে ফলো করলেই আমরা পরীক্ষায় ভালো করতে পারবো। শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের English Advice পরিবারের পক্ষ থেকে যে কথাটি বারবার বোঝানোর চেষ্টা করি, আমাদের three basic parts, reading, writing and grammar, এই চার তিনটি পার্ট আমরা যদি আলাদা করে প্র্যাকটিস করতে পারি, রিডিংকে আলাদা করে করতে হবে, what to do, what to focus on the particular issues, কীভাবে আমরা প্রশ্নগুলো লিখব রিডিং পার্ট থেকে সেটি আমাদের জানা দরকার। রাইটিং পার্টে আমরা কিভাবে মিনিমাম এফার্ট ইউজ করে আমাদের গ্রাম রাইটিং পার্টে application, paragraph, essay, notice, poster, C V এগুলো লিখতে পারি, এই দক্ষতাটা আমরা অর্জন করব। এবং গ্রামার পার্টে কিছু বিশেষ গ্রামার রুলস আমরা একটু মাথায় রাখব। আমরা বারবার বলার চেষ্টা করি, যদি আমরা গ্রামারটা মাথায় রাখতে পারি, রুলসগুলো যদি খেয়াল রাখতে পারি, তাহলে আমরা এই কম্পালসারি ইংলিশে খুবই হেসে খেলে ভালো নাম্বার পেতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি এই যে প্রশ্নগুলো প্যাটার্ন, তোমরা যারা আমাদের ক্লাসগুলো বার আগে ফলো করেছো, আমরা এই প্রশ্নগুলো নিয়ে বারবার কথা বলেছি। প্রত্যেকটা প্রায় ইয়ারে দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ আমাদের এই চ্যানেলটি যতদিন থেকে চালু হয়েছে আমরা কিছু বেসিক গ্রামার নিয়ে কথা বলেছি। যেমন আজকে প্রথম যে অংশটি আমরা কথা বলবো, right form of verbs. Right form of ভার্বসের এই যে রুলসগুলো আছে, এগুলো প্রায় প্রতিটি পরীক্ষায় আমরা দেখে থাকি। হয়তোবা অন্য ফরম্যাটে আসতে, মানে অন্য শব্দ থাকতে পারে, বাট একটা কন্ডিশনাল থেকে আসবেই, প্রতি বছর আসবে কন্ডিশনাল। সো আমরা কন্ডিশনাল যদি ভালো করে খেয়াল রাখতে পারি, আমরা যদি ইউজ অফ টেন্স, টেন্সের ব্যবহার কোথায় কোন ক্লুগুলো ফলো করলে কোন টেন্স হবে সেই জায়গায় যদি আমরা খেয়াল করতে পারি, তাহলে আমরা টেন্স থেকে সব প্রশ্নের উত্তর করতে পারবো। সুতরাং আমরা মূল বিষয়টি যেটি ফোকাস দেবো সেটি গ্রামারের রুলসটি মাথায় নিতে পারা, রুলসটির কারণ কি, কেন, এটা মাথায় রাখা। শুধু উত্তর মনে রাখবো, আমরা মুখস্থ করে ফেলবো কিছু আনসার, সেটি আমাদের জন্য কখনোই কাঙ্ক্ষিত রেজাল্ট বয়ে আনবে না। আশা করি আমরা যে উত্তরগুলো বলছি কেন হচ্ছে, কি কারণে এটির উত্তরটা এরকম, এই বিষয়টি তোমরা অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবে। যেমন প্রথম আছে the colour of the eyes be blue.
Colour of the eyes, এটি আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যখন আলোচনা করেছি তখন আমরা বোঝানোর চেষ্টা করেছি কালার অফ the আইস। আমরা সাধারণত আইস প্লুরাল দেখার পরে আমরা বি ভার্ব আর খেয়াল করি, বাট এখানে সাবজেক্ট হচ্ছে অফ যে আছে, অফের পূর্বে the colour, so colour singular, সুতরাং the colour of the eyes, চোখ দুটির রং নীল, সুতরাং সাবজেক্ট হচ্ছে রং is blue. Next, I cannot help laugh. So I cannot help, এরপরে ভার্বের সাথে কি হবে? I N G, so লাফিং। He talked as if he know everything. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি কোনো বাক্যে অ্যাজ if অথবা অ্যাজ দো যদি থাকে, এটি কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা খেয়াল করব কমপ্লেক্স সেন্টেন্স যেখানে দুটি পার্ট থাকবে। সো ফার্স্ট পার্ট যদি প্রেজেন্ট টেন্স হয়, সেকেন্ড পার্ট হবে পাস্ট টেন্স, বাট যদি ফার্স্ট পার্ট পাস্ট টেন্সে থাকে, সেকেন্ড যে পার্টটি সেটি পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। সো he talked, যেহেতু এটি পাস্ট টেন্স আছে, as if he had known, he had known everything, he knew everything না, he had known everything. যদি he talks as if হতো, talks S by S থাকতো প্রেজেন্ট টেন্স, তাহলে আমরা বলতাম he knew everything. So এই যে গ্রামার রুলসটি আমরা কখন পাস্ট টেন্স করব, কখন পাস্ট পারফেক্ট করব, কেন করব, আমাদের এই জায়গাটি মাথায় রাখতে হবে। সো আমি আবার রিপিট করছি, অ্যাজ if অথবা অ্যাজ দো কোনো বাক্যে থাকলে আমরা খেয়াল করব যদি তার ফার্স্ট সেন্টেন্সটি প্রেজেন্ট টেন্স হয়, পরেরটি হবে পাস্ট টেন্স। যদি প্রথম সেন্টেন্সটি পাস্ট টেন্স থাকে তাহলে সেকেন্ডটি হবে পাস্ট পারফেক্ট টেন্সে লিখতে হবে। The patient died die before the doctor came. শিক্ষার্থী বন্ধুরা, আরেকটি বাক্যে আমরা দেখতে পাচ্ছি বিফোর। সো বিফোর অর্থ হচ্ছে পূর্বে। তাহলে বিফোর যখন আমরা কোনো বাক্যে থাকবো কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে আমরা খেয়াল করব বিফোরের পূর্বে হবে পাস্ট পারফেক্ট টেন্স এবং বিফোরের পরে হবে পাস্ট ইনডেফিনিট, যেটা এখানে করাই আছে। সো কোনো বাক্যে বিফোর বিফোর ব্যবহার করা থাকলে আমরা পাস্ট পারফেক্ট টেন্স আগে লিখব, পরেরটি হবে পাস্ট ইনডেফিনিট। আর যদি এখানে আফটার থাকতো তাহলে আফটারের পরে পাস্ট পারফেক্ট টেন্স, আগে হবে পাস্ট ইনডেফিনিট। আমি একটাই শুধু বললাম। সো বিফোরের আগে হয় সবসময় past perfect tense. So the patient had died. I am used to swim in the river. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি ইউজ টু একটি মোডাল অক্সিলারি ভার্ব এবং ইউজ টু এর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করতে হয়। So I use to swim in the use to swim in the river. So এই বাক্যটি কারেক্ট হতো, বাট এখানে আছে I am used to. So I am used to swimming, I am used to swimming in the river. If, so শিক্ষার্থী বন্ধুরা আমরা জানি ইফ হচ্ছে কন্ডিশনাল। সো কন্ডিশনাল সেন্টেন্স আমরা লেখার ক্ষেত্রে খেয়াল করব কন্ডিশনালের ক্ষেত্রে কন্ডিশনাল চার প্রকার, first condition, second condition, third condition and zero condition. So এখানে if I had enough money, so বাক্যে ব্যবহার করা হয়েছে হ্যাড। If যুক্ত বাক্য যখন হ্যাড ব্যবহার করা থাকবে সেটি কোন কন্ডিশনাল? এটি সেকেন্ড কন্ডিশন, because হ্যাডের পরে there is no verb. So if I had enough money I help the poor. আমরা জানি সেকেন্ড কন্ডিশন হবে subject plus would plus verb. So I would help the poor. And finally I wish I sing a folk song. শিক্ষার্থী বন্ধুরা, উইশ, ড্রিম এগুলো দিয়ে বাক্য যখন শুরু হয় মানুষের আকাঙ্ক্ষা প্রকাশ করে ভার্বের past form. So I wish I could sing অথবা I sang. So আমরা লিখতে পারি I wish I could sing a folk song. So গ্রামারগুলোর ক্ষেত্রে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের কোথায় কোন ভার্ব কেন ব্যবহার করা হচ্ছে এই রুলসগুলো আমরা ফলো করতে পারি এবং এগুলো আমরা খেয়াল রাখবো কেন এই ভার্বটি হয়েছে। শুধু উত্তর মুখস্থ করে আমরা এই আনসারগুলোতে কাঙ্ক্ষিত নাম্বার পাবো না। শিক্ষার্থী বন্ধুরা, ডাব্লিউএইচ কোয়েশ্চেন করার ক্ষেত্রে আমরা জানি আমরা স্টেটমেন্ট পাবো, অর্থাৎ একটি উত্তর দেওয়া থাকবে, এই উত্তর কেন হয়েছে এর আলোকে আমাদের প্রশ্ন খুঁজে বের করতে হবে। সো এই ডাব্লিউএইচ প্রশ্ন করার ক্ষেত্রে আমাদের চ্যানেলে একাধিক ভিডিও আছে, আমরা আশা করব তোমরা বিস্তারিত দেখে নেবে আমরা কীভাবে ডাব্লিউএইচ প্রশ্ন বা ডাব্লিউএইচ কোয়েশ্চেন করতে পারি। এখানে যে প্রশ্নটি আছে, Dinajpur is famous for fine rice, Dinajpur ভালো চালের জন্য বিখ্যাত। কেন এই বাক্যটির উত্তরটা হয়েছে? প্রশ্ন ছিল দিনাজপুর কেন বা কিসের জন্য বিখ্যাত। সো আমরা জানি কি বা কিসের জন্য, ইংলিশটা শুরু করব কি দিয়ে আমরা, what. What. এরপরে আমরা জানি বাক্যে যদি বি have modal থাকে সেই ভার্বটি চলে আসবে। সো ভার্ব যেহেতু আছে what is, এরপরে সাবজেক্ট হচ্ছে Dinajpur. What is Dinajpur famous for, what is Dinajpur famous for. So আনসারটি হচ্ছে ফাইন রাইস, দিনাজপুর ভালো চালের জন্য বিখ্যাত। The seminar was held in Dhaka, সেমিনারটি ঢাকায় অনুষ্ঠিত হয়েছিল। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ঢাকা, একটি জায়গা। আমরা জানি জায়গা দিয়ে যখন প্রশ্ন করা হবে তখন আমরা প্রশ্নের শুরুতে কি করব? হোয়ার। সো হোয়ার, আবার এই বাক্যে বি ভার্ব ব্যবহার করা হয়েছে, সো বি ভার্বটি শুরুতে আসবে সাবজেক্টের আগেই। হোয়ার ওয়াজ, এরপরে সাবজেক্টে কি ছিল? The seminar. Where was the seminar held, সেমিনারটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্যাসিভ ভার্ব, সুতরাং এখানে পাস্ট পার্টিসিপল ফর্ম সেটি বসবে। She uses computer at evening and morning. So at evening and morning, সকাল এবং সন্ধ্যায় সে কম্পিউটার ব্যবহার করে। একটি সময় রেফার করছে। সময় রেফার করতে আমরা কি দিয়ে শুরু করব? When.
When এ বাক্যে কোনো বি ভার্বের ব্যবহার করা হয়নি, এ বাক্যে কোনো বি ভার্ব নেই, am is are was were have has কিছু নেই, সুতরাং কি হবে? হোয়েন আমরা জানি সেক্ষেত্রে do, does অথবা did. So এখানে ভার্বের সাথে এস দেখতে পাচ্ছি আমরা, সুতরাং কি হবে? অক্সিলারি ভার্বটি ডাজ। সো when does, সাবজেক্টটা কি? She. So when does she, মূল ভার্বটি হচ্ছে use. When does she use computer? When does she use computer? সে কখন কম্পিউটার ব্যবহার করে? She visits the place twice a week. সে ওই জায়গাটা ভ্রমণ করে, the place twice a week. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি এটি twice a week, everyday, often যখন থাকে তখন আমরা প্রশ্ন করি how often, how often কতবার, how often কতবার। আবারও এই বাক্যে ভার্ব আছে, ভার্বের সাথে এস বা ইএস আছে, তো আমরা জানি এস ইএস থাকলে অক্সিলারি ভার্ব কী হবে? Does. How often does, subject কি? She. How often does she visit the place? সে কতবার জায়গাটি ভ্রমণ করে। He was born in Barishal. এখানে আবারও একটি স্থানের জায়গা পরিচয় আছে, একটি নাউন আছে, স্থানবাচক। সো বরিশাল, এখানে আমরা কি করব? স্থান বোঝালে হোয়ার, আবার ওয়াজ আছে, তাহলে হোয়ার ওয়াজ, সাবজেক্টটি কি? He. Where was he born? And finally, my grandmother is eighty years old. আমার দাদিমার বয়স আশি বছর। সো কত বছর তোমার দাদিমার বয়স কত বছর? তাহলে how old আমরা জানি কিভাবে বয়স প্রকাশ করব আমরা, how old, এরপরে বাক্যে বি ভার্বের ব্যবহার আছে, how old is, আমরা জানি ফার্স্ট পার্সন দিয়ে প্রশ্ন করলে উত্তর থাকলে আমরা সেকেন্ড পার্সনে প্রশ্ন করব, সেকেন্ড পার্সন থাকলে ফার্স্ট পার্সন, সুতরাং এখানে আছে my first person, তাহলে সেকেন্ড পার্সন হবে your. How old is your grandmother? How old is your grandmother? তোমার দাদিমার বয়স কত? শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরেকটি ইম্পর্টেন্ট আইটেম হচ্ছে কারেকশন। সো এই কারেকশন আইটেমটি আমরা বিভিন্ন প্রশ্নে পেয়ে থাকি, বিভিন্ন জব এক্সামে পেয়ে থাকি, ইউনিভার্সিটি অ্যাডমিশন থেকে শুরু করে সব জায়গায় কারেকশন। এ বাক্যে গ্রামার, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বিভিন্ন ভুল থাকতে পারে। সো আমরা যে কারেকশন নিয়ে ক্লাসগুলো করেছি তোমরা মিলিয়ে নাও, এই এই প্রশ্নগুলো আমরা বারবার আলোচনা করেছি আমাদের এই চ্যানেলে। So the man was died last night, এ বাক্যের সিক্রেট লাস্ট নাইট, এটি টেন্স থেকে সরাসরি একটি প্রশ্ন, the man was died. So শিক্ষার্থী বন্ধুরা, বাক্যে শুধু the man died last night, so ওয়াজটি উঠিয়ে দিয়ে the man died last night. Would you mind to have a cup of tea? আমরা জানি খুবই পোলাইটলি কোনো কিছু কাউকে বোঝাতে গেলে would you mind sitting here, would you mind having a cup of tea, would you mind helping me? So আমরা জানি উড you mind যদি কোনো বাক্যে থাকে সেক্ষেত্রে টু ব্যবহার করা যাবে না, বরং হ্যাভের সাথে কি লাগাতে হবে? I N G. So would you mind having a cup of tea? এক কাপ চা খেতে আপনি কিছু মনে করবেন, ভার্বের সাথে আইএনজি লাগাতে হবে। You had better left the place. শিক্ষার্থী বন্ধুরা, আমরা জানি হ্যাড ব্যাটার কোনো কিছু ঔচিত্য প্রকাশ করে হ্যাড ব্যাটার দ্বারা। You had better leave now, you had better go now, you had better take rest. So had ব্যাটারের পরে সবসময় ভাবে বেস ফর্ম ব্যবহার করতে হবে। So leave, you had better leave the place, তোমার এই জায়গা থেকে চলে যাওয়া উচিত। এটি প্রকাশ করে কোনো কিছু ঔচিত্য প্রকাশ করতে গিয়ে। It is high time. So আমরা জানি কোনো বাক্যে যে কাজটি আমার আগে করা উচিত ছিল। So I have a friend who is suffering from toothache, দাঁত ব্যথায় ভুগছে, he is not going to a doctor. এই পজিশানে আমি তাকে অ্যাডভাইস দিয়েছিলাম go to a doctor, go to a doctor, but he is not paying attention to me, সে আমার কথা শুনছে না। সো যখন সে আবারও বলছে তখন বিরক্ত হয়ে প্রকাশ করে আমরা বলতে পারি তোমার আগে ডাক্তারের বাড়িতে যাওয়া উচিত ছিল, যে কাজটি তুমি করোনি তোমার এখন ডাক্তারের বাড়িতে যাওয়া উচিত। সো এইরকম প্রকাশ করতে it is high time, it is time অথবা it is high time we started, we started our journey. Start present form, past form করে দিলি আনসারটি correct. He said me a liar. So said, সেইটি আমরা যে ভার্ব ব্যবহার করছি, he said me a liar বাক্যটি এভাবে আমরা বলি না সাধারণত। He called me liar, called ডাকা, সে আমাকে মিথ্যাবাদী বলেছিল। I saw a bad dream. শিক্ষার্থী বন্ধুরা আবারও একটি ভার্ব স, এটি ভার্ব হবে ড্রিমড, ভার্ব হচ্ছে he, I dreamed a bad dream last night. স্বপ্ন দেখা হচ্ছে ড্রিম, স্বপ্ন দেখা verb. So I dreamed a bad dream last night. Let him to do the work. আমরা জানি let him imperative সেন্টেন্সে let him do the work, so let him do the work. So শিক্ষার্থী বন্ধুরা, এটি আমরা আমাদের চ্যানেলে প্রতিটা বিষয় নিয়ে আলোচনা করার পরে ফাইনালি আমরা উপস্থাপন করে থাকি এবং করব। তোমরা যারা ঘরে বসে এই ইংলিশ কম্পালসারি ইংলিশের জন্য প্রস্তুতি নিতে চাও তারা আমাদের গ্রামারগুলো, আমাদের রুলসগুলো আমরাই সম্ভবত খুবই অল্প কিছু রুলসের মধ্যেই ক্লাসগুলো কমপ্লিট করে থাকি। আমাদের সাজেশনটি নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে তোমরা নক করতে পারো। দুইশো টাকা কুরিয়ার চার্জ সহ। এখানে আমাদের কোনো লাভের অপশন নেই, শুধু তৈরি করতে যে খরচটি হয়েছিল এবং কুরিয়ারের চার্জ সেটি দিয়ে আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আমাদের কোর্স আছে যেটি ফি নাইন নাইন জিরো, নয়শো নব্বই টাকা, সেটা রেকর্ডেড ক্লাস এবং কিছু লাইভ ক্লাস আমাদের পরীক্ষার আগে এক দেড় মাস আমরা করব। সো সব কিছুই আমাদের অল্প পরিসরে আমরা শেষ করে থাকি। সো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ক্লাসগুলো পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং আমাদের সাথে থেকে আমাদের ক্লাসগুলো উপভোগ করতে পারো। Thank you for joining our class.